তোমার এই দুটো এত গোল কেন? আমার এইগুলো দেখতে খুব ভালো লাগছে।
এইগুলো তো গোলই থাকে, অবিবাহিত কারোটাকে ঝুলে থাকে নাকি?
না, ঝুলে থাকে না, তবে আমি দেখেছি জানো, অনেক মেয়ের এই দুটো ঝুলে থাকে, দেখতে একটু ভালো লাগে না।
কি, তুমি অন্য মেয়ের ওই দুটোর দিকে তাকাও? ছি, তুমি এতটা খারাপ হয়ে গেছো। তুমি পরনারীর দিকে খারাপ দৃষ্টি রাখো।
না না, আমি তো এমনি দেখছি, খারাপ চোখে তাকাইনি। আমার কি দোষ?
খারাপ না ভালো সেটা কথা না, তুমি তাকিয়েছো এটাই আসল কথা। তোমার নামেই আমি ইভটিজিং এর কেস দিব, অসভ্য ছেলে একটা।
এই অধরা, তুমি তোমার স্বামীকে ইভটিজিংয়ের কেস দিতে পারবে? তোমার একটু কষ্ট হবে না?
আমি একজন পুলিশ অফিসার, আমার কাছে সবার ওপর আইন, তার ওপর কেউ না।
ওরে আমার পুলিশ বউরে, আসো এইদিকে, তোমার সাথে একটু চোর পুলিশ খেলি।
অয়ন নিজের কথাটা শেষ করতেই অধরার দিকে এগিয়ে যায়। অধরা অয়নের স্ত্রী, ভালোবেসে তারা একে অপরকে বিয়ে করে। আজ তাদের বিয়ের সবে মাত্র এক মাস পেরিয়েছে। অয়ন আর অধরার মাঝে অন্য সকল স্বামী স্ত্রীর মতো সারা দিন রোম্যান্টিক আদরের গল্প না হলেও তাদের মধ্যে ভালোবাসা গল্পটা কিন্তু আছে। অয়ন সব সময় অধরাকে জ্বালাতন করবে, আর অধরাও অয়নের এই দুষ্টু মিষ্টি জ্বালাতন সহ্য করে। ভালোবাসার স্বামী বলে কথা, একটু তো সহ্য করতেই হয়। অয়ন অধরাকে নিজের কাছে নিয়ে এসে অধরার চোখের উপর নিজের ঠোঁট জোড়া ছুঁইয়ে দিল। অধরার চোখ জোড়া একদম গোল আকার। এই চোখে আছে অনেক মায়া, যেই মায়ায় অয়ন একদম আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। অয়ন অধরার চোখে চুমু খেয়ে অধরার ঠোঁটের দিকে দৃষ্টিপাত করল। এতটা মধুময় ঠোঁট যে অয়নের মাথায় আগুন জ্বলে উঠল। অয়নের কাছে যদিও এই ঠোঁটজোড়া নতুন নয়, তবে যতবার অয়ন এই ঠোঁটজোড়া দেখে ঠিক ততবার নিজের মনের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এই ঠোঁটের গভীর পরশ পাবার জন্য সে ব্যাকুল হয়ে পড়ে। অয়ন অধরার গোলাপি ঠোঁটের দিকে একটু একটু করে এগিয়ে আসছে। অধরাও নিজের চোখ জোড়া বন্ধ করে নিল। পরম আবেশে অনুভব করছে সে। অয়নের ঠোঁট জোড়া অধরার ঠোঁটের একদম নিকটে চলে আসছে। এখনই তাদের দুজনের ঠোঁট একে অপরের ঠোঁটকে স্পর্শ করবে, ঠিক এমন সময় হঠাৎ করে অধরা ফোনটা বেশ শব্দ করে বেজে উঠল। অধরার ফোনটা বেজে উঠতেই অধরার বন্ধ চোখ জোড়া খুলে যায়। অয়নও থমকে যায় ফোনের শব্দে। অধরা অয়নের চোখের দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে অয়নকে নিজের কাছ থেকে সরিয়ে নিতে চেষ্টা করলো, কিন্তু অয়ন অধরাকে নিজের হাত থেকে মুক্ত করল না। অয়ন অধরার কোমর ঠিক জড়িয়ে ধরে আছে। অধরা অয়নকে উদ্দেশ্য করে বলল।
অয়ন, কোমরটা একটু ছাড়ো, আমার কল এসেছে।
আর কত ছাড়বো? সারাদিন তো কাজ কাজ করে একটু সময় দাও না আমায়। এখন রাতের বেলায় চলে যাবে?
দেখো অয়ন, তুমি তো জানোই আমার কাছে আমার কাজটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, আমার কাজে যেতে হবে।
অধরা কথাটা বলতেই অয়নের হাতটা নিচের কোমরের উপর থেকে সরিয়ে নিল।
অয়ন অধরার এমন কাজে বেশ দুঃখ পেল। অয়ন অধরার হাতটা আবারও বেহায়ার মতো করে ধরল। অয়ন অধরার হাত ধরতেই অধরা থমকে যায়। অয়ন অধরাকে উদ্দেশ্য করে বেশ মলিন কণ্ঠে বলতে লাগলো,
তোমার কাজটা আমার থেকে বেশি ইম্পর্টেন্ট।
অয়ন, তুমি সবসময় আমার কাজের সাথে নিজেকে টেনে আনো কি জন্য? আমার এটা একদম পছন্দ নয়।
হুম।
অয়ন মনটা খারাপ করে অধরার হাত ছেড়ে দিল। অধরা ফ্রেশ হয়ে নিয়ে নিজের ইউনিফর্ম পরে নিল। অতঃপর বাড়ি থেকে চলে গেল। অয়ন নিজের রুমে চুপ করে বসে আছে। অধরার সাথে তার সম্পর্কটা এমন ভাবেই চলছে। বিয়ের পর থেকে অয়ন অধরাকে সব সময় নিজের চোখের সামনে দেখতে চায়, কিন্তু অধরা সব সময় কাজের জন্য অয়নের কাছ থেকে দূরে সরে যায়। সেই একাকী থাকতে হয় অয়নের। অয়ন সারা রাত নিজের চোখের পাতা এক করতে পারল না। বিভিন্ন চিন্তা তার মাথায় ভর করে লাগলো। ভোরের আলো ফুটতেই অয়ন একটু ঘুমিয়ে নিয়ে ফ্রেশ হয়ে অফিসে চলে যায়। অয়ন অফিসে প্রবেশ করার সময় অসাবধানতার কারণে হঠাৎ করেই আচমকা মিস রোজা অয়নের সামনে চলে আসে। মিস রোজা অয়নের সামনে এমন হুট করে চলে আসায় অয়ন নিজের গতি থামাতে পারেনি। রোজার সাথে অয়নের ধাক্কা লেগে যায়। অয়ন নিজেকে তো সামলে নিতে পেরেছে, তবে রোজা নিজেকে সামলাতে পারল না। রোজা ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যেতে লাগলো। অয়ন রোজাকে সেভ করার জন্য রোজার কোমর ধরে রোজাকে পড়ে যাওয়া থেকে আটকে নিল। রোজাকে সেভ করে অয়ন রোজার দিকে চরম বিরক্তি নিয়ে তাকিয়ে বলতে লাগলো,
আপনি কি চোখে দেখতে পান না? এমন হুট করে আমার সামনে চলে আসার কি প্রয়োজন ছিল?
সরি স্যার, আমি আপনাকে খেয়াল করিনি, তাই আপনার সাথে আমার।
ও শাট আপ, সকাল সকাল মুডটা অফ করে দিলেন যত সব।
অয়ন কথাটা শেষ করতেই নিজের কেবিনের দিকে হনহন করে চলে যায়। অয়নের মুড এমনিতেই খারাপ হয়ে আছে, তার উপর রোজার ধাক্কা, সব মিলিয়ে অয়নের মাথা গরম হবার পেছনে আর কোনো কারণের প্রয়োজন নেই। অয়ন নিজের কেবিনে এসে ল্যাপটপ অন করে কাজে ফোকাস করলো। অয়নের মুড অন করার জন্য এই কাজটাই মহা ঔষধ। অয়ন কাজের মাঝে ডুবে থাকলে আর কোনো দিক ভাবার সময় পায় না। অয়ন কাজ করছে এমন সময় রোজা আবারও অয়নের কেবিনে এলো আর অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
স্যার আসবো?
হুম, আসুন, কি প্রয়োজন বলুন।
স্যার আপনি আমার উপর এখনও রেগে আছেন? আমি সত্যিই দুঃখিত সকালে ব্যাপারটার জন্য। প্লিজ রেগে থাকবেন না।
সেই সব ঠিক আছে, আমি রেগে নেই এখন। আপনি অযথা আমার সময় নষ্ট করিয়েন না, কাজের কথা বলুন।
অয়নের কথা শুনে রোজা আর কোনো কথা বলল না। কিছু ফাইল অয়নকে দিয়ে রোজা অয়নের কেবিন থেকে চলে যায়। রোজা দীর্ঘ সময় ধরে অয়নের এখানে কাজ করছে আর অয়নকে মনে মনে রোজা বেশ পছন্দ করে। অয়নকে অপছন্দ করার মতো দুটো লোক খুঁজে পাওয়া যাবে না। অয়নের ব্যক্তিত্ব এমন যে অয়নকে অবহেলা করে এড়িয়ে যাবার ক্ষমতা কারোর নেই। অয়ন কখনো কোনো নারীর প্রতি দুর্বল হয়নি, শুধুমাত্র অধরা ছাড়া। তার এই বিশেষ ব্যক্তিত্বের কারণে আজ অয়ন এখানে এসে পৌঁছিয়েছে।
ওইদিকে অধরা সারা রাত নিচের কাজ করে সকালের দিকে নিচের বাড়ি ফিরল। গতকাল একটা মার্ডার হয়ে শহরে, সেই কেসটা দেখার জন্য অধরার কাল রাতে যেতে হয়েছে। অধরা কেসের সমস্ত কাজ শেষ করে বাড়ি আসতে আসতে নানা কথা চিন্তা করতে লাগলো। অধরার মাথার মধ্যে এই কেসটা একদম চেপে বসেছে। স্বামী অন্য এক নারীর উপর আসক্ত হয়ে নিজের স্ত্রীকে মেরে ফেলেছে, এই ছিল কেসটা। অধরা বাড়ি ফিরে ফ্রেশ হয়ে নিয়ে এই কথাটাই ভাবছে যে অয়নও কি কোনোদিন এমন কিছু করতে পারে? অয়নকে তো অধরার সময় দিতে পারে না, আর না পেরে অয়নের কোনো ইচ্ছে পূরণ করতে। এই কারণে অয়ন আবার কোনো প্রক্রিয়া সম্পর্কে জড়িয়ে যাবে না তো? কথাটা মাথায় আসতেই অধরার মনের মধ্যে একটা ভয় কাজ করতে লাগলো। কোনো কিছুর বিনিময়ে অধরা অয়নের ভাগ কাউকে দিতে পারবে না, কারণ অধরা অয়নকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে। অধরা নিজের ফোনটা হাতে নিয়ে অয়নের ফোনে কল ডায়াল করলো। অধরা অয়নকে কল করতেই দেখতে পেল অয়নের ফোনটা অফ করা আছে। অধরা একে একে অনেকবার অয়নকে কল করলো, তবে বারবার অয়নের ফোনটা বন্ধ আসছে। অধরা ফোনটা রেখে দিয়ে ভাবছে হয়তো অয়ন রেগে আছে, তাই ফোনটা সুইচ অফ করে রেখেছে। সারা দিন অধরা এমন ব্যাকুলতা ভরা মন নিয়ে কাটালো। অতঃপর রাতের দিকে অধরা বেশ আশা করে বসে অপেক্ষা করছে অয়নের, অয়ন কখন আসবে আর অধরা কখন অয়নকে আদর করে অয়নের রাগ ভাঙাবে তা ভাবছে। কিন্তু সময় পেরিয়ে যাবার পরেও অয়নের কোনো পাত্তা নেই। অধরা আর অপেক্ষা করতে পারল না। অধরা পুনরায় অয়নের ফোন কল ডায়াল করতেই অয়ন কলটা পিক করলো। অয়ন কলটা পিক করতেই অধরা বেশ চিন্তিত হয়ে অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
অয়ন, তুমি ঠিক আছো তো? সারাদিন তোমার ফোনটা অফ কেন ছিল? তুমি ঠিক আছো তো?
অধরার এমন চিন্তিত কণ্ঠস্বরটা শুনে অয়ন শান্ত গলায় অধরাকে উদ্দেশ্য করে বলল,
এত ভয় পাবার মতো কিছু হয়নি। আমি একটু কাজে ছিলাম আর ফোনটা পকেটে ছিল, কখন অফ হয়ে গেছে খেয়াল করিনি।
সত্যি তো, নাকি আমায় মিথ্যে বলছো? আমার উপর রাগ করে ফোনটা অফ করে রাখোনি তো?
না, এমন কিছু না। আর তোমায় মিথ্যা বললে আমার কোনো লাভ নেই। আমি কখনো তোমায় মিথ্যা বলার প্রয়োজনীয়তা অনুভব করিনি।
হুম, সেসব বাদ দাও, আগে বলো কোথায় আছো তুমি আর কখন বাড়ি ফিরবে?
এই তো আসছি, পাঁচ মিনিট লাগবে।
ওকে, সাবধানে আসো কেমন? আমি অপেক্ষা করছি তোমার জন্য।
অধরা কলটা কেটে দিতেই অয়ন নিজের কানের উপর থেকে ফোনটা নামিয়ে নিল। অয়ন ফোনটা নিজের পকেটে রাখতেই একটা বাঁকা হাসি দিল। অয়ন কেন এমন করে হাসছে সেটা অজানা। অয়ন বাড়ি আসতেই ফ্রেশ হয়ে নিয়ে রাতের খাবার খেয়ে নিল। রাতের খাবার খাওয়া শেষে অয়ন নিজের রুমে এসে ল্যাপটপ অন করে কিছু কাজ করতে লাগলো। অধরা খাবার শেষ করে রুমে এসে অয়নকে ল্যাপটপে কাজ করতে দেখে মুখটা ফ্যাকাশে করে নিয়ে অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এই, এত রাতে আবার এটা হাতে নিয়েছো কেন?
এখন কি ল্যাপটপ অন করার সময়?
তো কি করব এখন? ল্যাপটপ অন না করলে কখন করব?
যখন অফিসে থাকবে তখন করবে। এখন আমায় আদর করো, আমি আদর খাবো।
সরি, আমার এখন একটু কাজ আছে, আর আমি কাজটা শেষ করে ঘুমাবো।
ওরে তাই, এখনো রাগ কমেনি? আচ্ছা সরি সোনা, আর কখনো আমি তোমার থেকে একটুও দূরে যাব না, সবসময় তোমার পাশেই থাকবো। একদম নো কাজ, এবার ঠিক আছে?
হুম, ঠিক নাই। তোমার কাছে কাজটা বেশি জরুরি, আমি না। এখন এইসব বাজে কথা রাখো, আমায় কাজ করতে দাও।
অয়ন কথাটা শেষ করতেই নিজের ফাইল রেডি করতে থাকলো। অধরা অয়নের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। অয়ন এতটা রেগে আছে তার উপর যে আজ নিজের ইচ্ছে অয়ন অধরাকে নিজের থেকে দূরে থাকতে বলছে। অয়নের কথাগুলো শুনে অধরার মনটা বেশ খারাপ হলো। অধরা অয়নের দিকে একটু এগিয়ে আসতেই অয়নের ফোনে একটা কল চলে আসলো। অয়ন ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখল রোজার নাম্বার থেকে কল এসেছে। এত রাতে রোজা কল করেছে এটা দেখে অয়নও একটু চমকে যায়। অয়ন ফোনটা কেটে দিয়ে পুনরায় কাজ করতে লাগলো। রোজা আবারও অয়নকে কল করলো। অয়ন কলটা কাটতে যাবে ঠিক এমন সময় অধরা অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
কলটা কেটে দিচ্ছ কেন? আমার সামনে কথা বলতে কি সমস্যা হচ্ছে? আচ্ছা ঠিক আছে, আমি অন্য রুমে যাচ্ছি, তুমি কথা বলে নাও।
অধরা কথাটা যে একটু সন্দেহভাজন কণ্ঠে বলেছে তা অয়ন বেশ বুঝতে পারছে। অধরার এই অহেতুক সন্দেহটা নতুন কিছু নয়। অয়ন কোনোভাবেই বোঝাতে পারে না অধরাকে যে অয়ন অন্য দশটা ছেলের মতো না, যে নিজের স্ত্রী থাকার পরেও অন্য নারীর দিকে বাজে দৃষ্টিতে তাকাবে বা মনের মধ্যে বাজে কোনো চিন্তার জায়গা দিবে। অধরা অয়নের রুম থেকে বেরিয়ে যেতে লাগলো। অয়ন অধরাকে পেছন থেকে ভীষণ কর্কশ কণ্ঠে ডাকলো। অয়নের ডাক শুনে অধরা ঠাঁই দাঁড়িয়ে যায়। অয়ন ফোনটা পিক করে রোজাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
কি হয়েছে? এত কল করছেন কেন? আমি কলটা কেটে দিচ্ছি, তবু কেন কল করছেন?
না মানে স্যার, আমি এমনি এমনি কল করিনি। আসলে আগামীকাল আমাদের মিটিং সম্পর্কে কিছু কথা বলার জন্য কল করেছি।
মিটিং হোক বা অন্য কিছু, অফিসিয়াল কথা আমি অফিসের মধ্যে বলা পছন্দ করি। কোনো জরুরি কারণ ছাড়া বসকে কল করে বিরক্ত করা একদম ঠিক নয়।
স্যার আপনি এমন কেন? সবসময় এমন তেরামি করেন কেন? আপনার মুখে কি মধু নেই? আপনার কথাগুলো এমন তেতো কেন?
না, নেই। আমার মুখ একদম তেতো, সো মিষ্টি কথা আমার থেকে আশা করিয়েন না। রাখছি।
অয়ন কথাটা শেষ করতেই রোজার মুখের উপর কলটা কেটে দিল। অধরা অয়নের দিকে বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে আছে। অয়ন এমন করে কথা বলে আজ পর্যন্ত অধরা অয়নের এই রূপটা দেখতে পায়নি। অধরা সব সময় ভেবে এসেছে যে অয়ন ভীষণ শান্ত একটা মানুষ, কিন্তু এই শান্ত মানুষটা যে এমনভাবে কথা বলতে পারে সেটা অধরারও অজানা ছিল। অধরা অয়নের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে দেখে অয়ন অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এমন করে তাকিয়ে থাকার কি আছে? মনের মধ্যে থাকা সন্দেহ দূর করতে পেরেছি?
অয়নের কর্কশ কণ্ঠস্বরটা কানে আসতেই অধরার ঘোর কাটল। অধরা খানিকটা অপ্রস্তুত হয়ে অয়নকে উদ্দেশ্য করে বলল,
আরে আমি তোমায় সন্দেহ করব কেন? আমি তোমায় বিশ্বাস করি, আর তাও নিজের থেকে অনেক বেশি।
হুম, এতটাই বিশ্বাস করো যে আমার নাম্বারটা ট্র্যাপ করে রেখেছো। আমি সারাদিন কার সাথে কথা বলি আর কি কথা বলি সেটা জানার জন্য। এটাই বিশ্বাস।
অয়নের কথা শুনে অধরা যেন আকাশ থেকে মাটিতে পড়ল। অধরা অনেক আগেই অয়নের নাম্বার ট্যাপ করে রেখেছে, কিন্তু এই কথাটা শুধুমাত্র অধরা জানত। কিন্তু অয়ন কেমন করে জানল? অধরাকে চুপ করে থাকতে দেখে অয়ন একটা বাঁকা হাসি দিয়ে অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
ভালোবাসার পূর্ব শর্ত বিশ্বাস করা। আগে বিশ্বাস করতে শেখো অধরা, দেখবে ভালোবাসার কমতি হবে না।
হয়েছে হয়েছে, তুমি আমার স্বামী, তোমায় আমি ট্যাপ করব, তোমার সাথে সারাদিন লেপ্টে থাকবো, সব সময় নজর দাঁড়িতে রাখবো, কারণ তুমি আমার স্বামী আর তোমার উপর আমার সম্পূর্ণ অধিকার আছে। আজ শুধু আমার এই সন্দেহটাই তোমার চোখে পড়লো। আরে তোমায় হারিয়ে ফেলার ভয়টা চোখে পড়েনি? তা পড়বে কেন? তোমার তো চোখ নাই আমায় দেখার জন্য, তাই পড়ে নাই।
অধরার কথা শুনে অয়নের মুখে একটা চাপা হাসি চলে আসে। অধরা কথাটা বলতেই গাল ফুলিয়ে আছে। অয়নের এই পুলিশ বউটা যতটা চালাক তার থেকেও বেশি চালাক অয়ন। অধরা অয়নের সাথে কথায় পেরে উঠতে না পারলেই এমন সব কথা বলে গাল ফুলিয়ে থাকবে, এটা অধরার স্বভাব। অয়ন আর কি করবে, পুলিশ বউয়ের এই মিষ্টি অভিমানটা যে তার আদর ছাড়া কমবেই না। তাই অয়ন বিছানা থেকে উঠে সোজা নিজের বউয়ের কাছে চলে এসে পুলিশ বউটাকে শক্ত করে নিজের বুকের মাঝে চেপে ধরে অধরার কানের কাছে মুখটা নিয়ে গিয়ে ফিসফিস করে বলতে লাগলো।
ভালোবাসি তোমায় প্রিয়। এই হৃদয়ে তুমি ছাড়া আর অন্য কারো ঠাঁই না আগে ছিল আর না সামনে থাকবে। এই হৃদয়টা শুধুমাত্র তোমার জন্য।
জানি জানি, সব মিথ্যা।
একটাও মিথ্যা না, সব সত্যি শোনা।
তবে আদর করো।
ওরে ফাজিল বউ আমার, তোমার আদর লাগবে? ওয়েট করছি আদর।
অয়ন অধরাকে কোলে তুলে নিয়ে চলে যায় আদর করতে। সত্যিই ভালোবাসা সুন্দর। ভালোবাসার মাঝে সন্দেহ থাকা উচিত নয়, কারণ সন্দেহ ভালোবাসাকে গলা টিপে হত্যা করে।
কি করছো? একটু আস্তে ঢোকাও। উফ, আমার লাগছে তো।
আসতেই তো ঢোকাচ্ছি।